আমার অভিমান তুমি বুঝে নিও, কারণ আমি সব কথা মুখে বলতে পারি না। মনের ভেতর জমে থাকা নীরবতা, মুখ ফিরিয়ে থাকা একটুখানি সময়, এসবের ভেতরেই লুকিয়ে থাকে আমার কষ্ট। আমি চাই না বারবার ব্যাখ্যা দিতে, শুধু চাই তুমি অনুভব করো। কারণ যে মানুষ কাছে থাকে তার কাছে ছোট ছোট অভিমানও গুরুত্ব পায়। আমার অভিমান মানে রাগ নয়, বরং ভালোবাসার দাবি। তুমি যদি বুঝে নাও, তাহলে সেটাই হয়ে যাবে আমার শাস্তি। যেদিন তুমি আমার অভিমান বুঝতে পারবে না, সেদিন আমি হয়তো চুপ হয়ে যাব। তাই বলছি, আমার অভিমান তুমি বুঝে নিও।